করতে পারেন। সদাকাতুল ফিতির কার উপরে ওয়াজিব? আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, পড়ে আসছি, সদাকাতুল ফিতির ওয়াজিব হলো যার উপরে যাকাত ফরজ হওয়ার মতো সম্পদ আছে তার উপরে সদাকাতুল ফিতির ওয়াজিব হয়। কিন্তু আসলে সদাকাতুল ফিতির ওয়াজিব হওয়ার জন্য এত পরিমাণ সম্পদ থাকার দরকার নেই। সদাকাতুল ফিতির হলো ঈদের দিন রাত্রি এবং পরবর্তী দিন, ঈদের দিন, এই রাত্রি এবং দিনের খাবার এবং প্রয়োজনীয় সামগ্রী থাকার পরে অতিরিক্ত এক সা পরিমাণ খাদ্যদ্রব্য থাকলেই সদাকাতুল ফিতির ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতির ফরজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ফরজ করার অধিকার আছে। আল্লাহ পাক বলছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করবে সে আল্লাহরে আনুগত্য করবে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া আনসালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, আমি দুনিয়ার মানুষের জন্য যা কিছু নাজিল করতেছি এগুলার ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আপনাকে দিছি। সুতরাং শরীয়তের দ্বীনের, আল্লাহর দ্বীনের ব্যাখ্যা দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন এটা ফরজ, সেটা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন এটা ওয়াজিব, সেটা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন এটা সুন্নাত, সেটা সুন্নাত। তো এখানে সদাকাতুল ফিতিরের ব্যাপারে ফরজ শব্দটি এসেছে, এই জন্য যাকাতুল ফিতির ফরজ।